কে রে এটা বাচ্চাটা? বাচ্চাটা কে? এ বাবা, কোথায় চলে গেল বাচ্চাটা? এখানে কেন? কলা বাগানের মধ্যে এসে জমি, চাষের জমি, এখানে মাঠ, এখানে এ এত দূরে চলে এসছে কেন? হায় হায়, বাচ্চাটা কি এখানে? এই যে দেখি তো কে বাচ্চাটা, কে দেখি তো, এখানে কি করছে এখানে বাচ্চাটা? এখানে লুকিয়ে আছে কেন? দেখি তো কে, কে বাচ্চাটা লুকিয়ে আছে দেখি তো। এখানেই তো লুকালো। এ কে রে, এখানে লুকিয়ে আছিস কেন? হ্যাঁ হ্যাঁ, তো তুই এখানে লুকিয়ে আছিস কেন? ওখানে তো চাষের জমি সব, এদিকে কোথায় কি করে এলি?
আম কুড়াতে।
আরে সর্বনাশ, এখানে চলে এসছিস? তা বাড়ি কোথায়?
এখানে।
আরে ছি ছি, বাচ্চাটা আমাকে দেখে কেঁদে ফেললো। কি হয়েছে তোমার? কি হয়েছে শোনা, বলো কি হয়েছে? কি হয়েছে? তুমি এখানে এখানে কি করছো? মা মেরেছে? কোথায় কোথায় মেরেছে?
এখানে
এখানে? আর আর কোথায় মেরেছে? আর কোথায় মেরেছে? ওটো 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 ওটো। খেয়েছো? সকালে খেয়েছো? কিচ্ছু খাওনি? ইস কি কষ্ট মেয়েটার। আরে তোমাকে বাড়ি থেকে কি করেছে?
তাড়িয়ে দিচ্ছে।
তাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ,
এ সর্বনাশ, কি কষ্ট দেখো বন্ধুরা মেয়েটার, কি কষ্ট, মেয়েটাকে তাড়িয়ে দিচ্ছে বাড়ি থেকে।
আম পাড়ো তুমি একটু আমাকে ভালোবাসে বাবা।
হ্যাঁ তাই?
হ্যাঁ,
ও
শারীরিক হাতে খাই, বাবাও ভালোবাসে তোমার। তাই মাকে রাগ করে চলে এসেছি।
তাই? ইস কি কষ্ট দেখো।
আমি 3 দিন খাইনি। আমাকে খুব মারে, তুমি কেউ ভালোবাসে না। তো আমাকে আমাদের বাড়ি তোমার থেকে আমাকে নিয়ে যাবে।
হ্যাঁ তোমাদের বাড়ি, আমাদের বাড়িতে নিয়ে যাবো তো তোমাকে।
আম পাড়ো, আম মাখা করবো আমি।
আম মাখা করবে?
হ্যাঁ, দিদিমিদি দিদিমিদি ছুরি দিয়ে জিরে দিয়ে মাখিয়ে কুচি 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 ছুরি দিয়ে কেটে বড় বেড়ে দেবা।
ও হুম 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 ও,
কে মানে আম পেড়ে দাও, আমার খুব খিদে লেগেছে তাই আম কুড়াতে এসে।
তাই আম কুড়াতে এসছো?
হ্যাঁ।
এ বাবা, এসব সব পড়ে রয়েছে তো কচি কচি আম। এই যে একটা আম পড়ে রয়েছে, কচি আম। তুমি এই আম কি করে খাবে?
কেন হলুদ দিয়ে মেখে খাবো।
হ্যাঁ হ্যাঁ, মেখে খাবে? দেখো বন্ধুরা কি অবস্থা, চলে এসছে কত। দেখো বন্ধুরা এইদিকে সব বাগান, এইদিকে চলে এসছে। এ দেখো, তুমি আমটা খাবে? হ্যাঁ, খিদে লেগেছে তো?
হ্যাঁ হ্যাঁ, আম লবণ দিয়ে মেখে দেবা।
আমি কেটে দেবো তোমাকে। হ্যাঁ, আম খাবে? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
দুটো আমটা দিতে বললাম তো, কেউ নেই ভালোবাসতে।
কেউ নেই তোমার, একটু ভালোবাসবে। আর শোনা, আমি মাঠে এসেছিলাম, তার জন্য তোমার সঙ্গে আমি দেখা হয়ে গেল। তোমাকে একটা আম দিলাম পেরে।
আম তো মাখবো, আম তো মাখবো, দিদি মিলে খাবো।
হ্যাঁ,
খাবার কোথায় পাওয়া যাবে তো বলো তো?
খাবার খাবার এখানে নেই তো, এখানে সব জমি।
হ্যাঁ,
তুমি এত দূরে চলে এসছো এই জঙ্গলের মধ্যে, গভীর জঙ্গল এদিকে সব, দেখেছো? এদিকে সব গভীর জঙ্গল। তুমি চলে এসছো কেন এই জঙ্গলের মধ্যে?
আম কুড়াতে এসেছি, এই আম কুড়াতে আম পাড়তে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আম পাড়তে এসছো?
আমার খুব খিদে, জোর খিদে পেয়েছে।
জোর খিদে পেয়ে গেছে?
হ্যাঁ,
কি কষ্ট দেখো, মেয়েটা একটু ভালোবাসে না কেউ। ইস,
তুমি জামাটা ধরো, আমি ঘেমে যাচ্ছি।
ভয় লাগে?
হ্যাঁ,
কিসের ভয়?
ওই বাড়ি বাগানে একটা ভূত দেখেছি, ওই দেখো, ওই সামনে বাড়িটা দেখতে পাচ্ছ না?
কোথায় ভূত? হ্যাঁ,
ওখানটায় ভূত আছে,
কি ভূত?
ওই খেপা ভূত।
খ্যাপা ভূত?
হ্যাঁ,
ও সর্বনাশ, তুমি একা একা চলে এসছো কেন এত দূরে? হ্যাঁ, তুমি একা একা এত দূরে চলে এসছো কেন বলো? চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি, চলো
তুমি চলো মা, চলো।
চলো
মামা খাবা? খাবা
চলো চলো, তোমাকে বাড়িতে দিয়ে আসি, চলো।
এভাবে লুকিয়ে রাখে।
হুম হুম হুম, দাঁড়াও, আমি মোবাইলটা বন্ধ করে নিই, তোমার গেঞ্জিটা ঠিক করে পরিয়ে দিচ্ছি। হ্যাঁ, দাঁড়াও।